শুরু করি, ঠিক আছে। সর্বশক্তিমান ঈশ্বরকে, প্রভু যিশুকে আমি ধন্যবাদ করি। আমার প্রিয়রা, আসুন আজকে আমরা শিখব একটা শরীরের বিষয়, যে আমাদের শরীরটা আসলে কি। আমার প্রিয়রা, আজকে সেই ব্যভিচারের সম্বন্ধে আমরা কিছু আজকে শিখব আমরা। তো আমাদের বাইবেল এই শরীরের বিষয়ে, এই শরীরের যে অভিলাষের বিষয়ে তিনি কি শিক্ষা দিতে চলেছেন, আসুন আমার প্রিয়রা, আমরা এখানে প্রথম করিন্থীয় 6 অধ্যায় আমরা এখানে পাঠ করি, 15 পদটা আমরা পাঠ করি। যে তোমরা কি জানো না যে তোমাদের দেহ খ্রিস্টের অঙ্গ? তবে আমি কি খ্রিস্টের অঙ্গ লইয়া গিয়া বেশ্যা অঙ্গ করিব? তাহা দূরে থাকুক। আমার প্রিয়রা, যারা অনেকেই দেখবেন আজ জগতে সব মেতে গেছে, নানা রকম নেশা করে নিজেদের শরীরকে বেশ্যার মতন করে ফেলেছে। যেমন একটা বেশ্যা কখনো কোনো কিছু মানে না, কোনো চেনে না, কাউকে কোনো সম্পর্ক রাখে না, সেরকম অনেক সময় মানুষরা এখন কি করছে, নিজের দেহটাকে যেরকমভাবে খুশি তারা মন্দভাবে চালাচ্ছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, অশ্লীল ভাষা দিচ্ছে, খারাপ দৃষ্টিপাত করছে। কিন্তু আমার প্রিয়রা, এইভাবে ঈশ্বর কিন্তু এই শরীরটাকে দেয়নি। আমার প্রিয়রা, ঈশ্বর এই জন্যে তার শরীরটাকে দিয়েছিলেন। তিনি বলেছেন খ্রিস্টের অঙ্গ, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনি অঙ্গ। ঈশ্বরের প্রতিমূর্তিতে আমাদের শরীরটাকে তিনি সৃষ্টি করেছিলেন। তাহলে এই শরীরটাকে নিয়ে কি আমরা এভাবে কাজ করব? না আমার প্রিয়রা, কেউ কখনো এভাবে করবেন না। অন্তত আপনার শরীরটাকে আপনি চিনুন, সে শরীরটা কোথা থেকে এসেছে, কে বানিয়েছে, কে নিয়েছিল, এবার সুস্থ সবল বা কেন আছে? কারণ এই ঈশ্বরের ভিতরে ঈশ্বর আত্মা কাজ করে। আমার প্রিয়রা, এটাকে কখনো মন্দভাবে আমার প্রিয়রা ব্যবহার করবেন না এবং ইউজ করবেন না। এটাকে মন্দভাবে একটা ব্যবসার মতন কোনোরকম ভাবে এই শরীরটাকে ইউজ করবেন না। আমার প্রিয়রা, এই শরীরটা হচ্ছে ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের মন্দির। তার পবিত্র আত্মা এখানে বাস করেন। তিনি এখান থেকে মহিমা করতে চান, তিনি এখান থেকে আরাধনা পেতে চান। আমার প্রিয়রা, আসুন আমরা আজকে থেকে যে আমরা একটা সময় করি, যে একটা প্রার্থনা দিন, যে একটা আমাদের একটা ঈশ্বরের যে মহিমা করার জন্য এই বইটাকে দেওয়া হয়েছে। আমার প্রিয়রা, যতজন দেখেছেন ভিডিওটা এবং শুনলেন, তো অবশ্যই আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্ট করবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগছে, অবশ্যই আপনারা কমেন্টে লিখে পাঠাবেন। আমার প্রিয়রা, এতক্ষণ আপনারা শুনলেন, আপনাদেরকে আমি ধন্যবাদ দিই আর মহান ঈশ্বরকে আমি ধন্যবাদ দিই। আসুন আরেকটি বার আপনাদেরকে আমি বলি, এই শরীরটা হচ্ছে খ্রিস্টের অঙ্গ। বিশ্বাস করে এতক্ষণ আপনারা শুনলেন, প্রত্যেককে আমি ধন্যবাদ দিয়ে, আমার সর্বশক্তি ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আর প্রত্যেকে জয় যিশু বলে আমি এখানে কথাটা আমি শেষ করলাম। প্রত্যেকে জয় যিশু, ভালো থাকেন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ।